আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে সুস্থ এবং নিরাপদে আছেন। চলুন আজকে কিভাবে জিমেইলের পাসওয়ার্ড খুব সহজে পরিবর্তন করবেন বা ফরগেট করবেন সেটা খুব সহজে দেখিয়ে দিই। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই প্রথমে আপনি আপনার জিমেইলে চলে যাবেন। আমি চলে যাচ্ছি আমার জিমেইলে। এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছেন যে ওপরে ম্যান আইকন আছে, এই ম্যান আইকনে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যাবতীয় সমস্ত জিমেইল অ্যাকাউন্ট দেখাবে। আপনার কাঙ্ক্ষিত জিমেইল অ্যাকাউন্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, নিয়ে সরাসরি গুগল অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ একটু লোড নেবে। এখানে দেখতে পাচ্ছেন যে home, personal info, data and privacy, এখানে যে সিকিউরিটি অপশন আছে এই সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। এখান থেকে যে পাসওয়ার্ড বলে অপশন আছে এই পাসওয়ার্ডে ক্লিক করবেন, করে একটু লোডিং নেবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন অথবা পিন দিয়ে দেবেন। আমি ফিঙ্গার দিয়ে দিচ্ছি। এখান থেকে একটু লোডিং নেবে, অপেক্ষা করবেন। এখানে আপনার নিউ পাসওয়ার্ড এবং সেখানে কনফার্ম পাসওয়ার্ড বসাতে হবে। তো এখানে খুব শক্তপোক্ত পাসওয়ার্ড দিতে হবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দিয়ে নিচে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ পাসওয়ার্ড বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছি আপনার সামনে একটা পপ আপ চলে এসেছে। এখানেও দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে your password was changed, মানে পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে। এখানে গেট স্টার্ট, এখানে ক্লিক করবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।